আচ্ছা, ভাবা যায় মাত্র 500 রুপি দিয়েও কলকাতাতে থাকা যায়। হ্যাঁ, আমি এই মুহূর্তে marquis স্ট্রিটে আছি। এই marquis স্ট্রিটটা হলো বাঙালিদের জন্য একটা সবচেয়ে আদর্শ জায়গা। যে এটাও কিন্তু একটা বার, এদিক দিয়ে একটা বারে যাওয়া যায়। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি বাবুদের শহর কলকাতা থেকে। লাস্ট কিছুদিন ধরে ইন্ডিয়ার অনেকগুলো স্টেটে ঘুরতেছি। যারা আমাদের আগের ব্লগগুলো দেখেননি তাদের জন্য ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব, চেক করে অন্য ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর আজকে হলো লাস্ট আমি কলকাতায় আছি। তো কলকাতায় টুকিটাকি কিছু ঘোরাফেরা, কিছু খাবার দাবার, কিছু শপিং, সব কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। কোথায় যাচ্ছি, কি করছি, সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি মোটামুটি কলকাতা সম্পর্কে অনেক আইডিয়া পাবেন। হাওড়া রেল স্টেশন থেকে বের হয়ে যখন হাওড়া ব্রিজটা দেখবেন, মানে এত বড় একটা স্থাপনা, দেখলেই একটা মুগ্ধতার ছোঁয়া লাগে। সত্যি এটা অনেক বিশাল একটা স্থাপনা। এবং রেল স্টপেজ থেকে বের হলেই আপনার সামনে এই দৃশ্যটা ধরা পড়বে, দেখতে ভালোই লাগে। আমি হলো এখন হাওড়া স্টেশন থেকে আমার কিছু কাজ আছে নিউ মার্কেট এরিয়াতে। ওখানে যেহেতু শপিং টপিং সব কিছু আমাদের জন্য খুবই সুবিধাজনক, তো এখন নিউ মার্কেট এরিয়া যাব। আর এখানে লোকাল বাসে করে নিউ মার্কেট এরিয়া যাওয়া যায়। তো দেখি একটা লোকাল বাস খুঁজতেছি আমি। ওই যে ধর্মতলার গাড়ি এগুলো।
মাত্র 15-20 মিনিট বাস জার্নি করেই কিন্তু আমরা ধর্মতলাতে এসে পৌঁছাইছি। আর ধর্মতলা রোডটা পার হইলেই কিন্তু new market.
নিউ মার্কেট এরিয়াটা শপিংয়ের জন্য সবচেয়ে বেস্ট কেন জানেন? এখানে আপনি বিভিন্ন ব্র্যান্ডের দোকান পাবেন, বিভিন্ন ভালো ভালো মানে কয়েকটা মার্কেট পাবেন। শুধু নিউ মার্কেট না, এর আশেপাশে বেশ কয়েকটা মার্কেট আছে। এবং যদি আপনি সস্তায় মানে এখানে ফুটের মধ্যে মানে একদম রাস্তার মধ্যে বিভিন্ন রকমের ড্রেস, কসমেটিক, খাবার, মানে সব কিছু এরকম রাস্তার দুই পাশে অনেক অনেক দোকান পাবেন, হাজার হাজার দোকান। এবং সস্তা জিনিসও পাবেন, একটু এক্সক্লুসিভ একটু দামি জিনিস নিতে হলে মলগুলোতে ঢুকে যাবেন, সেগুলো সেখান থেকে নিয়ে নিতে পারবেন। আপনার বাজেটের উপরে ডিপেন্ড করে মানে আপনি ঢুকে যাবেন।
নিউ মার্কেটের পাশেই কিন্তু এই মার্কেটটা। এখানে জিনিসপত্রের দাম একটু বেশি, বাট মানেও কিন্তু খুব ভালো।
নিউ মার্কেট কিন্তু 8টা 8:30টার মধ্যে অফ হয়ে যায়, অতএব এখানে সাধারণত 8টার আগে আসার চেষ্টা করবেন। এরপরে কিন্তু মার্কেট আস্তে আস্তে ক্লোজ হয়ে যাবে, তখন আর কিছু কেনাকাটা করতে পারবেন না। আর এছাড়াও সপ্তাহের রবিবার, হ্যাঁ রবিবারও কিন্তু এই মার্কেটটা অফ থাকে। সো এটা আপনারা মাথায় রেখেই আসবেন।
আপনি তার ছবি দেন না, শুধুমাত্র দুটোই।
বাট রাস্তার দোকানগুলো কিন্তু 8:30, 9টা, 10টা পর্যন্ত খোলা থাকে, বাট মার্কেট যে এরিয়াটা সেটা 8টার পরেই ক্লোজ হয়ে যায়।
ইন্ডিয়া আসলে আমার ফ্যামিলির সবচেয়ে বেশি ডিমান্ড যেটা থাকে সেটা হলো চকলেট আর কসমেটিক। ওই সেখানকার চকলেটের দাম কম, মানে ভালো, প্লাস কসমেটিকেরও সেম। সেখানে আসলে এই জিনিসগুলো আমি কেনার জন্য সবসময় ট্রাই করি।
खाली दिखाओ, कट गया। अभी 83 है। अभी 83 है।
এখানকার জুসের কোয়ালিটি খুবই ভালো, মানে এখানকার ফ্রুটসের কোয়ালিটিও ভালো, দামেও একটু কম, একদম ফ্রেশ জুস। কলকাতার কিছু খুবই প্রয়োজনীয়, বিশেষ করে থাকা খাওয়া, কোথায় থাকবেন, কোথায় খাবেন এবং মানি ট্রান্সফার, সব ধরনের ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথে থাকবেন এবং রাতে কলকাতা শহরের বেশ কিছু সৌন্দর্যও দেখানোর চেষ্টা করব। আমি এই মুহূর্তে marquis স্ট্রিটে আছি। এই marquis স্ট্রিটটা হলো বাঙালিদের জন্য একটা সবচেয়ে আদর্শ জায়গা, কারণ এখানে আপনি হোটেল, রেস্টুরেন্ট, মানি এক্সচেঞ্জ, তারপরে বাসের টিকিট, প্রত্যেকটা জিনিস মানে খুবই কাছাকাছি পাবেন শুধুমাত্র এই marquis স্ট্রিটে। এই জন্য, এই সুবিধাটার জন্য বেশিরভাগ বাংলাদেশিরা কিন্তু এই marquis স্ট্রিটে থাকে, কারণ এখানে খুব হাতের কাছে, মানে অল্প একটু জায়গার মধ্যে একটা রোডের উপরে ডিপেন্ড করে আপনি প্রায় সবগুলো ফ্যাসিলিটিস পাবেন। মানে এখানে হোটেলও খুব অ্যাভেলেবেল, কত 5000 টাকা থেকে 500 টাকার মধ্যে আপনি হোটেলে থাকতে পারবেন। সো বুঝতেই পারতেছেন, আমি আপনাদেরকে সব ধরনের ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো কিভাবে মাত্র 500 রুপিতে থাকতে হয় অথবা কিভাবে আপনি 5000 রুপিতে থাকতে পারবেন। আর তো সবকিছুই আপনারা খুব অল্প দামে এখানে থাকতে পারবেন, কিভাবে থাকবেন সবকিছুই দেখানোর চেষ্টা করব। এই দেখেন, আমি যে রোডটা দিয়ে আসলাম, এই রোডটা গেল হলো সোজা নিউ মার্কেটের দিকে, আর ঠিক এইটাই হলো marquis street. এই marquis স্ট্রিটেই কিন্তু সব কিছু পাবেন। এই যে এটাও কিন্তু একটা হোটেল, মোটামুটি ভালো মানের একটা হোটেল। এ পাশে হলো এটা একটা মানি এক্সচেঞ্জ এবং বাসের টিকিটও বিক্রি করে এখানে। এই যে এখানে হলো সোহাগের কাউন্টার, শ্যামলীর এনআর ট্রাভেলস, শ্যামলী এসপি। এই যে এটাও কিন্তু একটা ভালো মানের রেস্টুরেন্ট, হাজি সাহেবের প্রতিষ্ঠিত দাওয়াত রেস্টুরেন্ট। এই যে এটাও কিন্তু একটা খুবই ভালো মানের একটা হোটেল। এই নবাব রেস্টুরেন্টে কিন্তু marquis স্ট্রিটের সবচেয়ে বেশি মুসলিম খাবারের জন্য বিখ্যাত, বিশেষ করে গরুর যে আইটেমগুলো, এগুলোর জন্য এখানে বিখ্যাত। এখানে গরুর বেশ কিছু আইটেম থাকে।
এই যে আব্দুল খালেক যে হোটেল অ্যান্ড রেস্টুরেন্টটা, এটাও কিন্তু খুব বিখ্যাত একটা রেস্টুরেন্ট। এই আরাফাত রেস্টুরেন্টটাও কিন্তু বাংলা খাবারের জন্য একটা বিখ্যাত রেস্টুরেন্ট। পুরা মার্কেট স্ট্রিটটার দুই পাশে হলো এরকম বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপত্রের, মনে করেন একদিকে হোটেল, রেস্টুরেন্ট, মানি এক্সচেঞ্জ, মানে আপনার গাড়ির টিকিট, এরকম সব প্রয়োজনীয় জিনিসগুলি কিন্তু সবচেয়ে বেশি পরিমাণে marquis street. এই জন্যই মার্কুইট স্ট্রিটটা এত জনপ্রিয়। কলকাতায় আসবেন আর মাটির ভাঁড়ে চা খাবেন না, সেটা কি হয়? চলেন একটু চা খেয়ে আসি মাটির ভাঁড়ে। কলকাতার তান্দুরি চায়ের টেস্টটাই অন্যরকম, বিশেষ করে এরকম মাটির ভাঁড়ে খাওয়ার জন্য মানে এটা টেস্ট একটু ডিফারেন্স হয়ে যায়। আচ্ছা, মার্কুইট স্ট্রিটের পর এবার হলো আপনাদেরকে সদর স্ট্রিট সম্পর্কে বলি। এই সদর স্ট্রিটটাতেও বেশ কিছু থাকার হোটেল পাবেন, বেশ কিছু খাবার হোটেল পাবেন। তবে এখানে খাবার হোটেলগুলোতে একটু এক্সপেন্সিভ, এবং এর পাশাপাশি এখানে সদর স্ট্রিটে সবচেয়ে বেশি যে জিনিসটা আছে সেটা হলো বেশ কয়েকটা বার আছে। বিশেষ করে রাতের যেই কলকাতা, এই মজাটা নেওয়ার জন্য অনেকেই বারে যায়, যদিও এই অভ্যাস আমার নাই, বাট অনেকেই যায়। তো যারা বার বা বিশেষ করে কি বলে অ্যালকোহল আসক্ত বা অ্যালকোহল পছন্দ করে, তাদের জন্য এই সদর স্ট্রিটটা খুব গুরুত্বপূর্ণ একটা স্ট্রিট। বাট এসব আমার কোনো ইন্টারেস্টেড নেই, এসব বিষয়ে আমি মোটেই ইন্টারেস্টেড না। সো এই ব্যাপারগুলো আমি আসলে বলতে চাইনি, বাট অনেকের হয়তো পছন্দ, এই জন্য তাদের জন্য আর কি ব্যাপারটা আমি একটু তুলে ধরার চেষ্টা করলাম। এই যে এটাও সদর স্ট্রিটের কিন্তু একটা ভালো মানের রেস্টুরেন্ট। এই যে এটাও কিন্তু একটা বার, এদিক দিয়ে একটা বারে যাওয়া যায়। আচ্ছা, এরপরে আরেকটা স্ট্রিট হলো মির্জা গালিব স্ট্রিট। এগুলো সবই কাছাকাছি, পার্ক স্ট্রিট, মির্জা গালিব স্ট্রিট, এগুলো সবই কাছাকাছি। এই স্ট্রিটেও কিন্তু আপনারা অনেকগুলো থাকার হোটেল পাবেন, অনেকগুলো বার পাবেন। সো এই স্ট্রিটটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ। এই দেখেন, এটাও একটা রেস্টুরেন্ট, এটাও একটা ভালো মানের রেস্টুরেন্ট। আচ্ছা, আরেকটা স্ট্রিটের নাম বলি, রাফি আহমেদ কেদই। এটাও একটা স্ট্রিট। এই স্ট্রিটটাতেও কিন্তু মানে আশেপাশে প্রচুর হোটেল, খাবার রেস্টুরেন্ট, এই জিনিসগুলো পাবেন। এবং এই রোডটাকে ট্রাম রোডও বলে। এই রোডে কিন্তু ট্রাম চলাচল করে, এই জন্য এটাকে অনেকে ট্রাম রোডও বলে। এই যে এই স্ট্রিট হলো মানে মোটামুটি নর্মাল 1000 রুপির মধ্যে আপনারা হোটেল পাবেন, খাবার রেস্টুরেন্ট পাবেন অনেক অনেক।
অনেকদিন পরে মনে হলো যে আমি আজকে পেট ভরে খাইলাম, কারণ বেশ কয়েকদিন ধরে মানে ইন্ডিয়ার বেশ কয়েকটা স্টেটে আমি ঘুরতেছি, যার জন্য হলো মানে খাবার আসলে আমার পছন্দ হইতেছে না। কারণ সাধারণত ইন্ডিয়ার বিভিন্ন মানে স্টেটগুলোতে ওরা বেশিরভাগই নন ভেজ খায়, আর ভেজের মধ্যে যে আইটেমগুলো ওরা খায় সেগুলো অনেক ক্ষেত্রে আমাদের পছন্দ না। বিশেষ করে আমরা যারা বাংলাদেশি মুসলিম, আমরা তো প্রচুর গরুর মাংস খাওয়ার চেষ্টা করি বা অন্য অন্য যে রিচ ফুডগুলো খাওয়ার চেষ্টা করি, বিরিয়ানি, এই টাইপের খাবারগুলো ওইসব জায়গায় আসলে খুব একটা পাওয়া যায় না। তো আজকে হলো কলকাতা আসলাম, একদম পেট ভরে গরুর মাংস দিয়ে ভাত খাইলাম, এবং খুব অল্প টাকায়, মানে একটা গরুর মাংস, একটা গরুর বট এবং এক প্লেট সবজি, এক প্লেট ভাত, সব মিলে আমার বিল আসলো মাত্র 135 রুপি। আসলে এই স্ট্রিটগুলোতে থাকার সবচেয়ে বড় মজা কি আমি আপনাদেরকে বলি, এগুলো হলো নিউ মার্কেটের একদম কাছাকাছি। তো বাঙালিরা নিউ মার্কেট এরিয়াটাকে খুব বেশি পছন্দ করে, কারণ এই মার্কেটটায় অনেক বেশি শপিং করার জন্য আদর্শ। এখানে সস্তাতেও আপনি অনেক ড্রেস ফ্রেস সব কিছু পেয়ে যাবেন, আবার একটু দামের মধ্যেও ভালো ভালো ড্রেস পাবেন। এছাড়াও মনে করেন এখানে একই জায়গার মধ্যে, আর এটা একটু মুসলিম এরিয়ার মধ্যে পড়ছে, যার জন্য এখানে মুসলিমদের বিশেষ করে বাঙালিদের থাকা সবচেয়ে বেশি মজার, খাবার দাবারের জন্য সবচেয়ে বেস্ট। আচ্ছা, ভাবা যায় মাত্র 500 রুপি দিয়েও কলকাতাতে থাকা যায়? হ্যাঁ, আমি আজকে আপনাদেরকে সিঙ্গেল একজন মানুষ 500 রুপিতে কিভাবে কলকাতায় হোটেলে থাকবেন সেই ইনফরমেশনটা দেওয়ার চেষ্টা করব।
এই যে আমি যে হোটেলটায় ছিলাম মাত্র 500 রুপিতে, এটা হলো সেই হোটেল, এটার নাম হলো গোল্ডেন প্লেস।
এই যে এটা হলো একটা একদম সিঙ্গেল বেড, যেখানে একজন স্রেফ ঘুমানো যায়। আর সামনে অল্প একটু জায়গা আছে, এখানে একটা শু র্যাক আছে। আর এই পাশে হলো ওয়াশরুম, জাস্ট ছোট্ট একটা ওয়াশরুম, একটা হাই কমেড, ব্যাস এই হলো রুম। এই ছাড়া এদিকে আরো বেশ কিছু রুম আছে।
তো এই একটা ভিডিওতে আমি আপনাদেরকে কলকাতায় থাকা খাওয়ার অনেক ধরনের ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি, আশা করি আপনাদের কাজে আসবে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।